আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, গতকাল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু এমন একটি কথা বলেছেন যা রাজনৈতিক মহলে হয়তোবা একে অপরের সমালোচনার ক্ষেত্রে গিয়ে এটি অনেকটা গ্রহণযোগ্য হতে পারে, কিন্তু রাজনৈতিক বাইরে যদি শিষ্টাচার নিয়ে আলোচনা করা হয় তাহলে এটি অবশ্যই অগ্রহণযোগ্য। কারণ তিনি কথাগুলো বলেছেন একেবারে তরুণ রাজনীতিবিদ যারা রয়েছেন, যারা এনসিপি দলটি গঠন করেছিলেন সেই তাদের বিরুদ্ধে। আর তিনার মতো করে এরকম গায়ে জ্বালা দেওয়ার মতো করে লজ্জিত করে আর কোনো রাজনীতিবিদরা পাল্টা কোনো জবাব তাদের বিরুদ্ধে বলেছে কিনা সেটা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তিনি বলেছেন যে সরকারের কয়েকজন উপদেষ্টার মলিন চেহারা এখন রসালো হয়ে গেছে। তারা আগে হলে মেসে থাকলেও এখন চলেন 6 কোটি টাকার গাড়িতে, গায়ে দেন 30,000 টাকার পাঞ্জাবি আর হাতে পরেন 40 লাখ টাকার ঘড়ি। তাদের তদবিরে প্রশাসন অতিষ্ঠ। তিনি কথাগুলো বলেছেন গতকাল দুপুরে নোয়াখালী বেগমগঞ্জ থানার চৌমুহনীর জুলাই আগস্টে গণ অভ্যুত্থান নিহত উপজেলার 7 শহীদ পরিবারের মাঝে তিনি ঈদ উপহার সামগ্রী বিতরণ করতে গিয়ে এই কথাগুলো তিনি বলেন। তিনি বলেন যে নতুন দলের এক নেতা বাড়ি যেতে 100-র বেশি গাড়ি বহর নিয়ে যান আর হোটেল ইন্টারকন্টিনেন্টালে 5 কোটি টাকার ইফতার খাওয়ান। আগে 500 টাকার পাঞ্জাবি পরলেও এখন পরেন 30,000 টাকার পাঞ্জাবি। আসলে প্রিয় দর্শক, ওনার কথাগুলো যে আপনারা একেবারে ফেলে দিবেন তা না, কিন্তু হয়তোবা তিনি অতিরঞ্জিত করেই কথাগুলো বলেছেন। কিন্তু এটা সঠিক যে এনসিপি দল জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের আগে যারা ছিলেন তাদের কিন্তু জীবনযাপন কেমন ছিল তা কিন্তু আমরা হয়তো জানি না, কিন্তু অনুমান তো করা যায় যে এত দামি গাড়ি, এত দামি ঘড়ি, এত দামি পাঞ্জাবি, হোটেল ইন্টারকন্টিনেন্টালের মতো জায়গায় গিয়ে ইফতার করা, এগুলো আসলে তাদের পক্ষে সম্ভবত সম্ভব ছিল না। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর অনেক কিছু এর মধ্যে ঘটে যায়। আর আপনারা জানেন যে রাজনীতি যখন মানুষ নিজের পেশা হিসেবে নিয়ে নেয়, তখন এ আয় কোথায় থেকে আসে, কিভাবে এ আয় অর্জিত হয় এবং সেটা যখন ব্যয় হয় তখন দৃশ্যমান হয়। আর আমরা সেটাই কিন্তু নতুন দল এনসিপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাদের যারা দলের সমন্বয়ক রয়েছেন, প্রধান যারা রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু পোশাক আশাক, যানবাহনের চলাফেরা, তাদের থাকা, সব কিছুর মধ্যেই বিশাল পরিবর্তন এসেছে, যা অন্য দলের রাজনৈতিক দলের বড় বড় নেতাদের মধ্যেও সেই পরিবর্তন লক্ষ্য করা গেছে। সম্ভবত এদের মধ্যে, এনসিপির মধ্যে কেউই কিন্তু বড় কোনো ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান কিন্তু পরিচালনা করছেন না, অথবা আছে কি না এটা সন্দেহাতীত। তবে রাজনীতির মাঠে নাম লেখানোর পর হতেই তাদের যে আর্থিক পরিবর্তন এসেছে সেটাই কিন্তু এখন সুস্পষ্ট। তবে জনাব বরকতুল্লাহ বুলু এমনভাবে কথাগুলো বলেছেন, রাজনৈতিক মাঠে রাজনৈতিকভাবে কথাগুলো বলে তাদেরকে ঘায়েল করার চেষ্টা করেছেন। তবে শুনতে দৃষ্টিকটু লাগলেও, অতিরঞ্জিত করে বললেও, তবে এনসিপি সদস্যদের মধ্যে যে পরিবর্তন এসেছে সেটা কিন্তু সত্য। যা হোক, আলোচনা সমালোচনা থাকবেই, এর মধ্যে দিয়েই রাজনৈতিক দলেরা এগিয়ে যাবে এবং তারা পরিশুদ্ধ রাজনীতি করবে। দেশ গঠনে প্রত্যেকটা রাজনৈতিক দল সমানভাবে তাদের যোগ্যতা অনুযায়ী জনগণের ভালোবাসা নিয়ে এটি দৃশ্যমান করে তুলবে, বাংলাদেশের মানুষ উপকৃত হবে, আমরা এটাই প্রত্যাশা করি।